ঢাকার আশেপাশে ডে ট্যুরের জন্য চমৎকার একটি স্থান হচ্ছে কেরানীগঞ্জের সারিঘাট। ঢাকা শহরের যান্ত্রিকতা থেকে সরে কিছুটা প্রাকৃতিক ছোঁয়ার জন্য সারিঘাট থেকে ঘুরে আসা যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আমরা চলে আসছি সোহারিঘাটে। তো এই সোহারিঘাটে আপনারা কিভাবে আসবেন সবকিছু আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সোহারিঘাটের এখানে হচ্ছে যে মূল আকর্ষণ হচ্ছে এখানের এই ব্রিজটি। তো এই ব্রিজে হচ্ছে আমরা এখন ব্রিজটা পার হব। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানের অন্যতম একটা মূল আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা। তো এখন আমরা এই ব্রিজটার উপর দিয়ে যাব। খুবই ভয় লাগতেছে, জানি না।
সবুজে ঘেরা মনোরম পরিবেশ, নদী, খোলা জায়গা, কাশবন আর সাথে নৌকা ভ্রমণ।
এটি হচ্ছে সোহারিঘাটের সেই ঝুলন্ত ব্রিজ, যেটি আমরা অনেক দেখতাম। তো আমরা এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে ওভার করব। একটু নার্ভাস লাগতেছে, তারপর হচ্ছে এটার এক্সপিরিয়েন্সটা কিরকম সেটাই হচ্ছে দেখার বিষয়।
সত্যি বলতে এই ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে যাওয়ার অভিজ্ঞতা আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
অনেক ভয় লাগতেছে, তারপর হচ্ছে আমরা এটা পার করব, কারণ এটা ওভার করতে হবে, না করলে তো ওই পারে যাওয়া যাবে না।
এখানকার নিরিবিলি শান্ত পরিবেশে একটা বিকেল অনায়াসে কাটিয়ে দেওয়া যায়।
এটা ঝুলতেছে। তো আমরা মাঝামাঝি আসছি একেবারে, দেখেন একেবারে হচ্ছে মাঝামাঝি চলে আসছি। তো নতুন অভিজ্ঞতা হলো আমাদের ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে ফার্স্ট টাইম আমি হাঁটতেছি।
আমরা অনেক ভয়ে ভয়ে এই ঝুলন্ত ব্রিজটি অবশেষে অতিক্রম করে এপারে চলে আসলাম। আমরা এখানকার রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখানে কাউকে না জিজ্ঞেস করে আমরা হচ্ছে একটু উপরে উঠব এই সিঁড়ি দিয়ে। তো উপরে উঠে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো। ঢাকায় যারা বসবাস করেন তারা ঢাকার কাছাকাছি একটা দিন বেরিয়ে আসার জন্য এই সারিঘাটকে বেছে নিতে পারেন।
আচ্ছা, আমরা হচ্ছে অনুমতি নেই নাই, তারপরে একটু উপরে যাই দেখি।
তো এই হচ্ছে রেস্টুরেন্টের উপরের যে ভিউটা, আর এই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ।
সারিঘাট ভ্রমণের জন্য একটা বিকেলই যথেষ্ট। সাধারণত শুক্রবার বিকেলে এখানে প্রচুর লোকের সমাগম হয়। ভিড় পছন্দ না করলে শুক্রবার বিকেলে না যাওয়াই ভালো।
তো আমরা এখন নিচে চলে যাচ্ছি। এখানে হচ্ছে সিজনে কাশফুল থাকে, এখন যেহেতু সিজন না, যার কারণে হচ্ছে কাশফুল দেখা যাচ্ছে না।
সারিঘাটের বিশাল সবুজ প্রকৃতি, নদী, গাছপালা, খোলা জায়গা, এসব আপনাকে প্রশান্তি দিবে। তো আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে নিচের দিকে যাচ্ছি। তো আমরা আপনাদেরকে এখন কাশফুলের চিত্রটি দেখাবো। যদি এখন কাশফুলের সিজন না, তারপরেও কি অবস্থা এটার সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একেবারে খোলামেলা জায়গা, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন, বেশ সুন্দর একটি জায়গা। এখানে ব্লগ করার আমাদের কোনো ইচ্ছে ছিল না। তো মূল আকর্ষণ ছিল এখানে যে ঝুলন্ত ব্রিজটা ছিল, ব্রিজটাতে ওঠা হচ্ছে আমাদের মূল আকর্ষণ ছিল। মানে আমরা ব্রিজটাতে উঠবো, এটাই আমাদের মূল টার্গেট ছিল। ঝুলন্ত ব্রিজে ওঠার এক্সপিরিয়েন্সটা আসলে কিরকম সেটাই আপনাদেরকে দেখানোর জন্যই আসছি এখানে। আর এখন কাশফুলের সিজন না, যার কারণে হচ্ছে এই জায়গাটা কিন্তু কাশফুলের যখন সিজন হয় তখন এটা বেশ সুন্দর, এটা দেখার মতো একটা জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে কাশফুল, এগুলা অনেক বড় বড় হবে, তখন হচ্ছে এটার সিনারিটা আসলে দেখার মতো। আমরা এখানে যে কাশফুলের যে এরিয়াটা, ওইটার একেবারে মাঝখানে চলে আসছি। মাঝখান থেকে হচ্ছে একেবারে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি, আমরা আবার সেই ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে হচ্ছে ওই পারে যাব।
তো ফার্স্ট টাইম হচ্ছে আমি ঝুলন্ত ব্রিজে উঠছি। আসলে এটা উপভোগ করার মতোই ছিল। আমি আর কখনো এরকম ঝুলন্ত ব্রিজে উঠি নাই। আসলে এরকম খুঁটি ছাড়া কিভাবে ব্রিজ বানায়, সত্যি অবাক করার মতো। সচরাচর এই সমস্ত ব্রিজ, এরকম ঝুলন্ত ব্রিজ আসলে দেখা যায় না তেমন একটা। তো আমরা আবার হচ্ছে এই যে রেস্টুরেন্টের উপর দিয়ে এই ঝুলন্ত ব্রিজ ওভারটেক করব। ফাইনালি হচ্ছে গাইস আমরা এই ঝুলন্ত ব্রিজ আবারও ওভারটেক করব। এখান থেকে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। আওয়াজটা আপনারা নিশ্চয়ই পাচ্ছেন, মানে অনেক আওয়াজ হচ্ছে, ভয় লাগতেছে, ভীষণ ভয় লাগতেছে, এজন্য হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে পার হইতেছে। আমরা ফাইনালি হচ্ছে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করছি ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এরকম ঝুলন্ত ব্রিজে ওঠার এক্সপিরিয়েন্স কি আপনারাও নিতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। কিভাবে আসবেন সেটা আমরা ভিডিও ডেসক্রিপশনে ডিটেইলে দিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।